Good morning, welcome back to my channel kaushoutuli। কৌশোটুলিতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন ব্লগ নিয়ে হাজির। এখন আমি আছি হচ্ছে, ধরো ধরো গাইজ, এখন আমি আছি কোকরাঝাড় স্টেশনে। কোকরাঝাড় স্টেশন, ঘড়ি কাটা 6:23। সারারাত্রির ঘুম হয়েছে, আবার ঘুম ভেঙে গেছে। গাড়ি খুব লেট। চলো দেখি দিদিভাইকে 7টার সময় ফোন করব, প্রতিদিন তাই করি। সবাই ঘুমাচ্ছে। চলো গাইজ, আবার দেখা হবে পরে।
এখন আমি বাজারে যাচ্ছি মাছ কিনতে। কেন আজকে বাবা আসবে, ওই জন্য মাছ খাবে বলেছে, মাছ কিনতে আসে, দেখতে থাকো। দেখো এখান দিয়ে যাবো আমি। দেখো মাছ নিয়ে এসেছি আমি। এবার বাবা অনলাইনে পেমেন্ট করে দিয়েছে, আমি সাইকেলে করে যাবো। মা বলে লঙ্কা বঙ্কা কিনতে, লঙ্কা কিনবো, দুধ নেবো, ব্যাস।
আজকে সকালবেলা দেখো মর্নিংটা তো দাদা তোমাদের দেখিয়ে দিয়েছে দাদা ভাই। আর কালকে তো ট্রেন অনেক লেট ছিল, মানে 10টার গাড়ি চলে গেল 1:30টায়। 1:30টার সময় দাদাভাই ট্রেনে উঠলো, 1:35, 38-এ ট্রেনটা ছাড়লো। আর এখানে দেখো আমি আজকে আর কিছু করিনি, বিস্কুট আর চা, কেন কালকে অনেক রাত্রি করে শুয়েছি, 2টোর পর শুয়েছি দাদাভাইয়ের সাথে কথা টথা বলে। আর এখানে খিচুড়ি আর ডিমের অমলেট ছেলে আজকে খাবে, আর আমি খাবো মুড়ি আর চা, আর সাথে রয়েছে বিস্কুট। চলো তারপরে কি রান্না করছি। এখন রান্নাঘরে শুধু একটু দুধ বসিয়ে এসেছি, আর ছেলেকে দিয়ে মাছ আনালাম। এই যে মাছ রয়েছে এখানে, মাছটা ধোবো, এবার মাছ আর ভাত করব। এবার দাদাভাইকে একবার জিজ্ঞাসা করব যে কি করব। যদি ঝোল যদি বলে তাহলে ঝোল করবো, আর যদি বলে না ভাজা রাখো তাহলে ও যখন আসবে তখন ভাজা করে দেবো গরম গরম। চলো পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
দেখো এখন মায়ের আলু ভাতে হয়ে গেছে।
আলু ভাতে হয়ে গেছে,
ওই আলু ভাতে আলু হয়ে গেছে। আমি এখন
আলু ভাতে আলু হয়ে গেছে।
তোর তারিকা আবার
এখন আমি চুল কাটতে যাবো, তোমাদের সাথে শেয়ার করবো।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমি যেখানে যাই সেটা পুরো এসি রুম, এসি এসি চলে।
বাবা এসি রুম তোর জন্য বানিয়ে রেখেছে এসি।
দেখে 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 ভালো লাগছে।
রেকর্ড আইপিএল এ 2007-8 করেছিল
এবার একটু ভদ্রকে বলেছে বার্গেন্ডি কালার, যেন মা যেরকম করেছে কালারটা ব্ল্যাকের ওপর, এই লাইট পড়লে একটু ব্রাউন দেখাবে, নাহলে পুরো ব্ল্যাক ওরকম করে দেবে।
আর
এই যে এইখানটা, আর যেরকম গোপটা বলেছি এরকমই ঠিক আছে গোপটা। এখন ট্যান ক্লিয়ার হচ্ছে এই সময় হচ্ছে। আগে পুরো ইয়ং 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 লাগছে পুরো।
ওদিক দিয়ে পাবো তো। বিয়ের কাজ করছি না, বুঝলা? হাফ প্যান্ট বল। হ্যাঁ, 2 নম্বর আছে।
হ্যাঁ
সাবান দিয়ে মুখে দিবি না।
না না, তাহলে ফেসও মাছ পাবো না, ফেস ওয়াশ ঠিক আছে।
না,
কালকে না না বেশ স্নান করতে পারবো তখন, মাথার স্নান ঠিক আছে।
দুপুরে খাবার নিয়ে বসে পড়েছি, আর ছেলে বড় কাকুর কালার করে এনেছিল, আবার ওই ধুয়ে চলে আসলো। এবার ছেলে আর আমি খাবো। তা আলু ভাতে ভাত, মাছ ভাজা, পেঁয়াজ, আর এখানে ডাল। ডালের পেঁয়াজটা একটু খুলে দে, একটু খোল না, এটা খোল।
এটা কি? এটা মা ডাল? এটা কি ডাল?
এটা পেঁয়াজের ডাল, পেঁয়াজটা পুড়ে গেছে, ওই পোড়া পোড়া পেঁয়াজ।
এটা তো আমার কেন পোকা লাগছে, কেন
আর চিনি আসবে 3টার সময়। চিনি এসে আমার মেহেন্দি পড়াবে। তা ও বললো মিমি আমি লাঞ্চ করবো, তা আমি ওর জন্য, ও আসলে মাছটা ভাজবো, বড় বড় ভেজে দেবো মাছটা। তা এমনি সব কিছুই রয়েছে, ও আসুক তারপরে। এখন ঘড়ির কাঁটায় বাজে 3:40। আমাদের মেয়ে চলে এসেছে, তাকে মিমিকে মেহেন্দি পড়াবে, এবার মেহেন্দি পড়াবে ও এখন।
যত বাজে মেহেন্দি হয় সব পুড়ে যায় বাজে।
তোকে পেটানি দেবো।
তুই কেমন এইটা দেখে মনে পড়ছে, বলে বলবো না কথাটা মা,
বলেই ফেল হাগু।
যেটা হ্যাঁ যেটা আমার সকাল
.
এই ছোট ভাই, আমার চশমাটা দেখতো কোথায়?
এই যে এটা, এর নাম হচ্ছে আল্লাহ মেহেন্দি, তাই তো মা? আল্লাহ মেহেন্দি বলে এগুলো। এর নাম হচ্ছে আল্লাহ মেহেন্দি, আল্লাহ মেহেন্দি, আল্লাহ মেহেন্দি, আল্লাহ মেহেন্দি, আল্লাহ মেহেন্দি। ল ল ল ল।
কি হচ্ছে ভাই?
এটা এরকম হচ্ছে। আমার এত যে মেহেন্দি যে এবার হচ্ছে মা, সেটা উঁচে ফেলতে হবে পুছে মা।
হুম।
তাহলে মা
তো মেহেন্দি পুছবো না তো কি করবো?
এটা শাক হলো না শাক?
তাহলে পরীক্ষাটা দিতে হবে না, ছেড়ে দে।
হ্যাঁ বলছিস সুতুরি আছে, সুতুরি আছে মা।
চিনি আবার ডান হাতে পড়াচ্ছে, ভালো মানুষকেও মেহেন্দি পড়াতে এসেছে।
কাকে দিয়েছে রাজার পর, কে নিয়েছে রাজার পর? বোরিং।
তো হয়ে গেছে। কি হচ্ছিস?
চা বানাচ্ছি।
ভাই চা বানাচ্ছে। হেভি পদ্ধতি। এ কি, এটা আবার কি ধরনের উপায়?
এটা তন্দুরি চা।
গরিবের তন্দুরি চা। এ কি করছিস? এ তো ইয়ে হবে আর
পুরো পুড়িয়ে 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 পুড়িয়ে
কি অবস্থা!
পুরো চা কমপ্লিট। এই
ছেলে চা বানাচ্ছে আর মা কি করছে দেখি।
মা হাতে মেহেন্দি পড়েছে।
কেমন হয়েছে তোমরা সবাই কমেন্ট করে জানিও। ভাগ্নি আসলো, এসে পড়িয়ে দিল। ও আমাকে পড়াতে পড়াতে ও নিজে ফেরা হয়ে যাচ্ছে, কেন আমি এত ছটফট করছি। ভালো হয়েছে, ডিজাইন দুটো সুন্দর হয়েছে, দুটো দু রকম ডিজাইন করেছে। ও বলছিল অনেকটা অবধি পড়াতে, আমি বলছি না ও অল্পই দাও। এই খাওয়া তো শেষ।
আমারটা নিয়ে কেন হাত ধুতো তুমি এত?
ও তোর এটা কাট বাবু, কাট এটা।
না, এটা তোমার। কি কাটবো?
এখন আমাদের বিকালে স্ন্যাক্স খাওয়া হচ্ছে, আবার ও চলে যাবে মেহেন্দি পড়াতে। আমার মেহেন্দি অলরেডি ডান, শুকিয়ে গেছে, এবার আমি ধুয়ে নেবো। ধুয়ে নেবো তো।
আমার মেহেন্দি এখানে বাকি আছে। হ্যাঁ।
ট্রেনে বসে আছি মানে 6 ঘন্টা ধরে, খুব বোরিং লাগছে, আর ভাল লাগছে না। মানে বাড়ির দিকে যাব, তার মধ্যে 6 ঘন্টা ট্রেন লেট, চুপচাপ বসে থাকতে থাকতে আর ইচ্ছা করছে না। আর 12টা 42-এ দেখাচ্ছে শিয়ালদা, তোমার যদি আগে বিধাননগরে দাঁড়ায় তো নেমে যাবো, নাহলে শিয়ালদা যেতে হবে। কী আর করা যাবে, মানে কখন বাড়ি যাব সেটা চিন্তা করছি। মানে এত বোরিং লাগছে, মানে এত ট্রেন লেট, মানে ভাবাই যায় না, ভাল লাগছে না কিছু আর। বোলপুর শান্তিনিকেতন, বাজে হচ্ছে 21:23, মানে 9টা 23, 6 ঘন্টা ট্রেন লেট। বাবা পুরো ফাঁকা শুনশান। চলো কটায় ঢুকবো কে জানে। হ্যাঁ গাইজ, এখন আমরা দাঁড়িয়ে আছি শক্তিগড়ে, 6 ঘন্টা ট্রেন লেট, মানে দিমাগ খারাপ হয়ে যাচ্ছে। তো দিদিভাইকে ফোন করে বলছি তো তোমরা খেয়ে নাও না, ছেলেও বলছে না খাবো না, তুমি আসো তারপর। দিদিভাই বলছে, তা বললাম যে এমনি লেট হচ্ছে, মানে যা শিডিউল দেখাচ্ছে 1টা 24-এ শিয়ালদা যাব, আর ভাল লাগছে না, কী করবো, মাথা মাথা ধরে যাচ্ছে, আর কান ধরছে, এই ট্রেন আর উঠবো না, মাথা খারাপ।
এখন বাজে 12টা 20, আর ছেলেকে খেতে দিলাম। দাদাভাই বললো ছেলেকে খাইয়ে দাও কেন দেরি হয়ে যাবে, আর দুটো আড়াইটে 2টো 20-তে মনে হয় শিয়ালদায় নামবে। কি জানি ট্রেন এত লেট, কোন জায়গায় কাজ হচ্ছে, ট্রেন লেটের জন্য দাদাভাইয়ের লেট হচ্ছে। তা আমি তোমাদের ভিডিওটা এন্ড করে দিচ্ছি এখানে, কেন অনেক রাত হয়ে যাচ্ছে, কখন আসবে, তারপর আবার স্নান টান করবে, করে আবার খাবে, তারপর আবার কালকে ভোরবেলা বেরানোর আছে। এবার দেখি কত কত কি হয়, তা সেটা তোমাদের আবার কাল সকালে শেয়ার করবো। এই তো জল রয়েছে, তুই ওইটা নিয়ে আসলি কেন? তা চলো, আর ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর ভালো খাও, সুস্থ থাকো। চলো গুড নাইট বন্ধুরা, টাটা।